আমরা সকলেই জানি মদিনা সনদকে বলা হয় বিশ্বের প্রথম লিখিত রাষ্ট্রীয় সংবিধান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিভিন্ন গোত্র ও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে শান্তি, নিরাপত্তা, সম্প্রীতি স্থাপন ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে 622 সালে এটা প্রণয়ন করেন। অনুবাদভেদে আমরা এর ধারা বা অনুচ্ছেদ দেখতে পাই 47টি কিংবা 57টি কিংবা 63টি। অপরদিকে 1972 সালে রচিত হওয়া আমাদের দেশের মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট 153টি অনুচ্ছেদ রয়েছে এবং এই সংবিধানের চারটি মূলনীতি হল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। এখন চলুন দেখে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রণীত সংবিধানের কিছু উল্লেখযোগ্য অনুচ্ছেদ। এই বিধান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জারি করা একটি দলিল, যার ভিত্তিতে আজ থেকে মুমিন, কুরাইশ ও মদিনার গোত্রভুক্ত মুসলমান এবং যারা তাদের অনুসারী কিংবা তাদের সাথে কর্মের বন্ধনে বা লেনদেনে আবদ্ধ, তাদের সবার পারস্পরিক সম্পর্ক নির্ধারিত হবে। তারা সবাই মিলে একটি পৃথক রাজনৈতিক ইউনিট গঠন করবে, যা সমস্ত মানুষের থেকে আলাদা। যে কোনো যুদ্ধে যুদ্ধবন্দীদেরকে দয়া ও ইনসাফের রীতিতে ব্যবহার করা হবে, যা মুমিনদের স্বভাবসুলভ জাহিলি যুগের প্রচলিত সহিংসতা ও শ্রেণীভেদ বর্জনীয়। যে কোনো যুদ্ধে যদিও তা মুসলমান ছাড়া অপর গোত্রগুলোর মধ্যে সংগঠিত হয়, সেক্ষেত্রেও যুদ্ধবন্দীদের প্রতি দয়া ও ইনসাফের আচরণ করা হবে, ইসলামপূর্ব রীতিতে নয়। বিশ্বাসী মুসলমানেরা তাদের যুদ্ধবন্দীদের মুক্ত করার জন্য মুক্তিপণের ব্যবস্থা করবে এবং এ দায়িত্ব সামগ্রিকভাবে উম্মাহ ও জাতির সবার উপর বর্তাবে, শুধু সংশ্লিষ্ট পরিবারের উপর নয়। আল্লাহকে ভয় করে এমন সব মুমিন যে কোনো বিশ্বাসঘাতকদের প্রতিরোধ করবে। এ ধরনের কাজে জড়িত যে কেউ, এমনকি সে যদি নিজের পুত্র বা স্বজনদের মধ্যেও হয়, তাকেও ছাড় দেওয়া হবে না। কোনো মুমিন অপর কোনো মুমিন ভাইকে হত্যা করবে না কোনো কাফেরের স্বার্থে, এমনকি সে কাফের যদি তার নিকটাত্মীয় হয়। কোনো বিশ্বাসী মুমিন কোনো কাফেরকে অপর বিশ্বাসী মুমিনের বিরুদ্ধে সহায়তা করবে না। আল্লাহর নামে দেয়া সুরক্ষা সবার জন্যই মান্য ও প্রযোজ্য হবে। মুমিনদের মধ্যে দুর্বলতম কেউ যদি কাউকে সুরক্ষার প্রতিশ্রুতি দেয়, তা সব মুমিনদের জন্য অবশ্য পালনীয় হবে। গোত্র নির্বিশেষে সব বিশ্বাসী মুমিন পরস্পর বন্ধু হিসেবে বিবেচিত হবে। কোনো ইহুদিকেই ইহুদি হওয়ার কারণে কোনো ধরনের বৈষম্যের শিকার করা হবে না। ইহুদিদের শত্রুদের, এমনকি সে যদি বিশ্বাসীদের মিত্র হয়, সহায়তা করা হবে না। মদিনার অধিবাসীদের সাথে আংশিকভাবে শাস্তি চুক্তি অগ্রহণযোগ্য, অর্থাৎ মদিনার অধিবাসী সবাই একই শত্রুতা বা মিত্রতার অধীনে, আলাদা আলাদাভাবে নয়। একজন মুমিন আল্লাহর পথে লড়াইরত অপর বিশ্বাসী মুমিনের রক্তের প্রতিশোধ নেবে। যুদ্ধলব্ধ যে কোনো শত্রু সম্পত্তি রাষ্ট্রের হেফাজতে রাখতে হবে। ইহুদিরাও যে কোনো যুদ্ধে সহযোগিতায় মুমিনদের সাথে সমভাবে অবদান রাখবে।
এ চুক্তিনামার অংশীদার কেউই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমতি ছাড়া যুদ্ধযাত্রা করতে পারবে না। বাইরের যে কোনো শত্রুর আক্রমণে উভয়ই একে অপরের নিরাপত্তা বিধানে এগিয়ে আসবে। চুক্তিবদ্ধ সব পক্ষই পারস্পরিক মন্ত্রণা ও পরামর্শ নেবে। আস্থা ও আনুগত্যই বিশ্বাসঘাতকতার ও দুর্বলতার প্রতিষেধক। যারা পারস্পরিক পরামর্শকে অবজ্ঞা করে তারা মূলত আস্থা ও আনুগত্যের সংকটে ভোগে। কারো প্রতি জুলুম করা হলে তাকে সহায়তা করা সবার অবশ্য কর্তব্য। চুক্তিবদ্ধ সবার জন্য ইয়াথরিব হবে নিরাপত্তার শহর। কোনো অপরিচিত ব্যক্তি চুক্তিবদ্ধ যে গোত্রের মিত্রতায় আবদ্ধ, তাকে সে গোত্রের একজন হিসেবে বিবেচনা করে তার সাথে আচরণ করা হবে, যতক্ষণ পর্যন্ত সে কোনো অন্যায় বা বিশ্বাসঘাতকতা না করছে। রাষ্ট্রবিরোধী যে কোনো উস্কানিমূলক কার্যকলাপ শাস্তিযোগ্য অপরাধ। কোনো নারীকে শুধু তার গোত্রের অনুমতিক্রমেই অপর কেউ নিরাপত্তাধীন করতে পারবে। কোনো ধরনের মতবিরোধ কিংবা মতদ্বৈততার ক্ষেত্রে যা পারস্পরিক বিবাদের কারণ হতে পারে তা আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধানের জন্য ন্যস্ত করা হবে। তিনি এ দলিলের মধ্যকার যথার্থ কল্যাণকর অংশ অনুসরণ করবেন। কুরাইশ ও তাদের মিত্রদের সাথে কোনো ধরনের নিরাপত্তা চুক্তি নয়। মদিনার উপর যে কোনো আক্রমণে চুক্তিবদ্ধ সবাই সমভাবে প্রতিহত করবে। ভালো কিংবা মন্দ প্রত্যেকেই তার নিজস্ব দল বা গোত্রের কর্মকাণ্ডের দায়িত্ব বহন করবে। গোত্রীয় শৃঙ্খলা রক্ষায় এর বিকল্প নেই। কোনো অপরাধী বা অন্যায়কারীকে এ চুক্তি নিরাপত্তা দেয় না। এ চুক্তির আওতাধীন যে কেউ চায় সে যুদ্ধক্ষেত্রে থাকুক কিংবা নিজের ঘরে অবস্থান করুক, সে নিরাপত্তাধীন হবে যতক্ষণ পর্যন্ত সে কোনো অন্যায় অপরাধ সংগঠন করে ব্যক্তিগত দুর্বলতার কারণে যুদ্ধ অংশ না নিলেও তা শাস্তিযোগ্য হবে না। এবং আল্লাহ তার রক্ষক, যিনি বিশ্বস্ততা এবং যত্ন সহকারে দায়িত্ব পালন করেন, এবং তার রসুল মুহাম্মদও। মদিনা সনদ দেখে এটা তাহলে প্রতীয়মান হয় যে এই সনদের মূল বিষয় হল তিনটি: স্বাক্ষরকারী সম্প্রদায়গুলো একটি জাতি গঠন করা, সম্প্রদায়গুলোর মধ্যে ভ্রাতৃত্ব ও সম্প্রীতি স্থাপন, মদিনায় বসবাসরত সব গোত্রের মধ্যে ধর্মীয় সম্প্রীতি ও সুশাসন প্রতিষ্ঠা। যাই হোক, আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআন ও সুন্নাহর ভিতরে থেকে দেশ পরিচালনা করার তৌফিক দিক। ইনশাল্লাহ আবার দেখা হবে।